তো নমস্কার ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালোই রয়েছেন। আর আজকের এই ভিডিওটা কিন্তু একটা মারাত্মক টপিকস কিন্তু হতে চলেছে। তার একটাই কিন্তু কারণ যে যারা Birds রিলেটেড যারা যে সমস্ত পার্সোনাল রয়েছেন, যারা পাখি পালনের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের যাদের Birds অ্যাজ আ প্রফেশন, যাদের বার্ডসটাই জীবিকা, তো সেই সমস্ত মানুষের ক্ষেত্রে যদি দেখা যায় কিছু কিছু কিন্তু প্রবলেম হচ্ছে। আর দানার দাম কিন্তু প্রচণ্ড হাই, প্লাস পাখির দাম কিন্তু প্রচণ্ড কমছে, আর কমছে থেকে কমছে, আর দানার দামটা কিন্তু বাড়ছে থেকে বাড়ছে। এর কিন্তু লিমিটেশান বা কোনো থামাথামির কোনো গল্পই হচ্ছে না। তো সব কিছুই বলবো। তো চলুন বন্ধুরা, কীভাবে কী হচ্ছে, কেন দানার দামটা বাড়ছে, কেন পাখির দামটা কমছে, সব কিছুই আমি ডিটেলসে বলবো। কারণ আপনারা অবশ্যই জানেন যে আমি আপনাদের জন্যে একদম ডিটেলসে ভিডিও কিন্তু বানাই, কারণ আমি জানি যাতে আপনাদের কোনো এই সমস্ত বিস্তারিত জানতে কোনো অসুবিধা না হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি দানার দামটা কেন বাড়ছে। দানার দামটা বাড়ার প্রথম যে কারণ, দেখো সমস্ত কিছুই কোনো জিনিস একটা কারণে ঘটে না, অনেক কারণ যখন একসঙ্গে হয় না তখন সেই জিনিসটার অতি থেকে অতি খারাপ পর্যায়ে কিন্তু পৌঁছয় থাকে। এখন যেটা Birds মার্কেটের রিসেন্ট জিনিস চলছে, যেটা কীভাবে বোঝাই আপনাদের, তো সেক্ষেত্রে যদি সেরকমভাবে দেখা যায় যে দানার দামটা বাড়ার প্রথম কারণ, তোমরা দেখছো যে তেলের দাম কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে, মানে পেট্রোল ডিজেলের। সেক্ষেত্রে তোমাদের কিন্তু গাড়ি ভাড়া মানে কস্ট, যেটা তোমরা ট্রান্সপোর্ট কস্ট বলো, যেটা যেখান থেকে দানা আসছে যে ওটা কিন্তু বাড়ছে। সেক্ষেত্রে তোমার দানার উপরে একটু মানে যে দানার দামটা থাকে তার উপরে তোমরা একটু আরও পাঁচ দশ টাকা বাড়িয়ে নাও। তোমরা এবার হিসেব করো যে কেন বাড়ছে। তারপরে রয়েছে, আগে দানা একটা গাড়িতে ওভারলোড হয়ে আসতো, এখন কিন্তু আসতে দিচ্ছে না। টোল ট্যাক্স, সেখানে ট্যাক্স দিতে হচ্ছে, প্লাস তোমার নানারকম যে সমস্ত ব্রিজ রয়েছে, ব্রিজে অত্যাধিক মাল তো নিতে দিচ্ছে না, সেই জন্যে দানা নামিয়ে দিতে হচ্ছে। সেই গাড়ির কস্ট, লেবার, ড্রাইভার চার্জ সব কিছু মিলিয়ে পড়ে যাচ্ছে। প্লাস এখন তোমরা দেখতে পাবে দানার যে সমস্ত দোকান রয়েছে, তোমরা এখন দেখো প্রচুর হয়ে গেছে। তোমরা যে সমস্ত লোকরা জানবে আগের তুলনায় প্রচুর দানার দোকান হয়েছে। কেন? প্রত্যেকেই কিছু না কিছু এরা করতে চাইছে। তো সেক্ষেত্রে তোমরা যদি দেখতে থাকো, তোমরা দেখবে যে পাখি সঙ্গে দানা রিলেটেড যে সমস্ত বিষয়বস্তু রয়েছে, সেই সমস্ত জিনিসের কিন্তু দাম একটু হলেও কিনতে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বেড়ে গেছে। কেন বলো তো? আগে ডাইরেক্ট মাল আসতো একটা গোডাউনে, সেখান থেকে সেল হতো। এখন সে একজনকে বিক্রি করছে, সে কিনছে, আবার একজন কিনছে, তারপরে আমরা কিনতে পারছি, কারণ আমাদের ঘরের কাছে দোকান হয়ে গেছে, আমরা দূর থেকে কেন আনবো? মেন জিনিসটা কিন্তু এইটা। আবার অনেকেই দেখতে পাচ্ছে যে আমি যে আগেও যেখান থেকে আনতাম এখনও সেখান থেকে দানা কিনছি, তাও কিন্তু আমাদের দানার দামটা বেশি পড়ছে। অবশ্যই বেশি পড়বে, কারণ যে সমস্ত দোকানদাররা কিনে আনছে খুচরো বিক্রি করার জন্যে, তারা অবশ্যই কী করবে, তাদেরকে বলা কথা তোমরা যদি এই দামে দানাটা না বিক্রি করো, আমাদের তো দোকান থেকে তারা কেউ মাল নেবে না, তো তোমাদের এই দামে বেচতে হবে। দোকানদার দেখলো আমার কাছ থেকে নিলেও আমার এই প্রফিট হবে, ওদের কাছ থেকে নিলে ওরা তো আমার কাছে দানা কিনে নিয়ে বিক্রি করছে, মানে আমার প্রফিটটা প্রফিট আছে।
তো মেনলি এই কারণে দানার দামটা কিন্তু বাড়ছে। প্লাস যে সমস্ত জায়গায় দানার চাষ হচ্ছে সেই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে গিয়ে যে অনেক সময় বর্ষা হচ্ছে, তো পুরাতন দানার স্টক থেকে দানা আসছে, বা অনেক সময় তো স্টক থাকে না গোডাউনের মাল, তো সেই সময় প্রাকৃতিক দুর্যোগ তোমরা এখন দেখতেই পাচ্ছ, সুনামি তো টুকটাক হতেই চলেছে, ঝড় ঝাপটা, তো ক্ষতি হচ্ছে। সেই ক্ষেত্রে তোমার সমস্ত জিনিসের যখন দাম বাড়ছে, এখন তো সমস্ত জিনিসেরই দাম বাড়ছে, তো সেক্ষেত্রে এই জিনিসটার কিন্তু দাম প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। এই কটাই হচ্ছে মেন পয়েন্ট। আর পয়েন্ট নাম্বার এবার এবার আসছে পাখির দামটা তাহলে কেন কমছে? দানার দামটা বাড়ছে তো পাখির দাম পাখির দামটা তো অবশ্যই তো বাড়া উচিত, তাহলে কমছে কেন? যেহেতু দেখো দানার দানার দোকানের সংখ্যা বেড়েছে, দানার দোকানের সংখ্যা বেড়েছে মানে কি পাখিটা প্রচুর পপুলার হয়ে গেছে। পাখি জিনিসটা পপুলার হয়ে গেছে মানে কি প্রচণ্ড লোক পাখি পুষেছে, আর প্রচণ্ড লোক যখন পাখি পুষেছে সেক্ষেত্রে কী দেখা যাচ্ছে যে পাখির একটা রাজ্যের বাইরে বা একটা আমি কথা বলছি, আপনি আপনার বন্ধুকে আগে দিতেন দশ পিস পাখি, এখন সে বলছে তুই আমার দশ পিস দিলেও চলবে না দিলেও আমার চলে যাবে, আমার বাইরে থেকে কালেকশান হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনার এক প্লেট বিরিয়ানি খাওয়ার খিদে থাকে, আপনাকে যদি কেউ দু প্লেট দেয়, আপনি তো অবশ্যই তো না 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 বিরিয়ানির টেস্ট ভালো নয় বলবেনই। তো সেই রকমভাবেই পাখির তুলনায় পাখির ব্রিড বেশি হয়ে যায়। প্রত্যেকটা মানুষ নিজের লাভের স্বার্থে তো করছে, আর এটা করতেই হবে, যারা as a breeder as a profession হিসেবে তাদের করতেই হবে, কিছু করার নেই। তো সেই দিকটা দেখতে গিয়ে যে পাখির কিন্তু ব্রিড প্রচুর হয়ে যাচ্ছে, আর ব্রিড যখন প্রচুর হচ্ছে যে প্রত্যেকটা মানুষ ভাবে যে প্রচুর লাভ পাখি ব্যবসায়, তো পাখি ব্যবসায় প্রচুর লোক নেমে গেল, প্রচুর টাকা ইনভেস্ট করলো, পাখি ব্যবসা করলো, ব্যাস পাখির ব্রিড বেশি হয়ে গেল, বাজারে মার্কেটে প্রচুর পাখি চলে এলো। যখন প্রচুর পাখি চলে এলো তখন বাইরে যে সমস্ত পাখি যারা কিনে পুষবে তারা কি দেখতে পাচ্ছে যে পাখি যখন প্রচুর আছে আমি এই দোকান থেকে কেন ওই দোকান থেকে কেন। তখন দোকানদাররা কী করছে যে না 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 দশ টাকা পাঁচ টাকা কমে দিচ্ছে। যখন তারা দশ টাকা পাঁচ টাকা কমে দিচ্ছে, সেই দশ টাকা পাঁচ টাকা কাদের কাছ থেকে কমবে? As a breeder, as a চাষির উপর। সে সব কিছুই দেখার পরে এই জিনিসটা মেন যেটা পয়েন্ট, পাখির ব্রিড কিন্তু প্রচুর বেড়ে যায়। আর এই জন্যেই সেই হিসাবে দেখতে গেলে পাখির কিন্তু চাষি এখন প্রচণ্ড বেড়ে গেছে। আর যখন একটা জিনিসের চাষি প্রচুর বাড়বে মানে চাষও প্রচুর হবে, চাষ মানে ফসল বেশি, ফসল বেশি মানে সেই জিনিসটাকে অবহেলা হবেই। তো আপনারা তোমরা যে কোনো জিনিসটাই তোমরা দেখো না কেন, যখন তোমরা একটা হিসাবের চেয়ে বেশি জিনিস তোমরা পেয়ে যাবে তখন সেটা কি আর গুরুত্বটা অতটা দেওয়া হয়? তো মেনলি এই জিনিসটাই যেটা কেউ খুলে বলছিল না। তো অবশ্যই একটা রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটাকে সেট করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করবো। Thank you.